চাঁদাবাজের কাছে দেশ বর্গা দেয়া হবে না বলে জানিয়েছেন নাহিদ ইসলাম। এই মাসে জুলাই সনদ না হলে সরকার ও ঐক্যমত্য কমিশন দায়ী থাকবে।
বিশাল জয়ে দক্ষিণ আফ্রিকার সফর শুরু বাংলাদেশের।
পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের টি-20 ঘোষণা দিল দল। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
নতুন করে কোনো চাঁদাবাজের কাছে দেশ বর্গা দেয়া হবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক নাহিদ ইসলাম। শুক্রবার 18 জুলাই নারায়ণগঞ্জে জাতীয় নাগরিক পার্টির জুলাই পথযাত্রায় তিনি এই মন্তব্য করেন। নাহিদ ইসলাম বলেন, গণ অভ্যুত্থানের পর আমরা রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তনের কথা বলেছিলাম, সেই লড়াই এখনও শেষ হয়নি। এর আগে মুন্সিগঞ্জে পথসভায় হামলা চালিয়ে এনসিপিকে দমন করা যাবে না বলেও হুঁশিয়ারি করেছেন এনসিপি নাহিদ ইসলাম। জানান, মুজিববাদের বিরুদ্ধে লড়াই চলবে। এদিকে নারায়ণগঞ্জে দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, গোপালগঞ্জে আওয়ামী লীগের সন্ত্রাসী কার্যক্রমের পর দলটিকে ক্ষমা করে দেওয়ার কোনো অবকাশ নেই। শনিবার কক্সবাজার ও বান্দরবানের জাতীয় নাগরিক পার্টির পথসভার কথা রয়েছে। এই মাসে জুলাই সনদ না হলে অন্তর্বর্তীকালীন সরকার ও ঐক্যমত্য কমিশন দায়ী থাকবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। শুক্রবার 18 জুলাই বিকেলে 24-এর গণ অভ্যুত্থানের শহীদের স্মরণে ঢাকা মহানগর ও বিএনপি আয়োজিত মৌন মিছিল পূর্ব সমাবেশে তিনি কথা বলেন। সালাউদ্দিন আহমেদ বলেন, যারা আগে স্থানীয় সরকার নির্বাচন ও পিআর পদ্ধতিতে ভোট চায় তাদের উদ্দেশ্য অসৎ। স্থানীয় সরকার নির্বাচনের কোনো ম্যান্ডেট নেই সরকারের, এই সরকারের নেই। অন্তর্বর্তী সরকারের বিএনপি তত্ত্বাবধায়ক সরকার হিসেবে দেখা বলে জানান তিনি।
গণতান্ত্রিক শক্তিগুলোর মধ্যে বিভক্তি সৃষ্টির নানা ষড়যন্ত্র চলছে বলেও দাবি করেন বিএনপির এই নেতা। জনগণকে সঙ্গে নিয়ে ফাঁসিবাদ বিরোধীদের জাতীয় ঐক্য সমুন্নত রাখার আহ্বান জানান তিনি। পরে মৌন মিছিল মিরপুরের পল্লবী থেকে শুরু হয়ে বিভিন্ন সড়কে প্রদক্ষিণ করে।
জয় দিয়ে দক্ষিণ আফ্রিকার সফর শুরু করেছে বাংলাদেশ। সিরিজের প্রথম ওয়ানডেতে 130 রানের বিশাল জয়ে সিরিজে 1-0-তে এগিয়ে গেল আজিজুল হাকিম তামিমের দল। বৃহস্পতিবার 17 জুলাই বেনোনিতে টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত 50 ওভারে 6 উইকেট হারিয়ে 285 রান সংগ্রহ করে বাংলাদেশ।
দলের সর্বোচ্চ হয়ে 70 রান করেছে জাওয়াদ আবরার। মোহাম্মদ আবদুল্লাহ ও রিজন হোসেনের আরও দুই ফিফটিতে বড় সংগ্রহ পায় বাংলাদেশ। জবাবে ব্যাট করতে নেমে নিয়মিত বিরতিতে উইকেট হারিয়েছে দক্ষিণ আফ্রিকা।
তাতে দলীয় শতকের আগেই 6 উইকেট হারায় তারা। দলের ব্যাটিং বিপর্যয়ে উইকেটের এক প্রান্ত আগলে রাখেন মোহাম্মদ বুলবুলিয়া। 4 ও 3 ছক্কায় তিনি করেন 79 বলে 72 রান। 286 রান তাড়ায় 32 ও এক ওভারে 155 রানে অল আউট হয়ে যায় প্রোটিয়ারা।
130 রানের এই জয়ে বাংলাদেশের যুবাদের হয়ে বল হাতে ভূমিকা রাখেন ইকবাল। তিনি 7 ওভারে 26 রান দিয়ে সর্বোচ্চ উইকেট শিকার করেন। পাকিস্তানের বিপক্ষে ঘরের মাঠ 3 ম্যাচের টি-20 সিরিজের জন্য 16 সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সিরিজে টাইগারদের নেতৃত্বে থাকবেন সদ্য সিরিজ জয়ী অধিনায়ক লিটন কুমার দাস। আগামী 20শে জুলাই প্রথম টি-20 দিয়ে শুরু হবে পাকিস্তান সিরিজ। এরপর দ্বিতীয় ও তৃতীয় টি-20 হবে যথাক্রমে 22 ও 24শে জুলাই। সিরিজের সবকটি ম্যাচই অনুষ্ঠিত হবে মিরপুরের শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে।
আজ থাকছে এ পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী সংবাদে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।